চন্দ্রকলার এই ডিজাইনটা যদি ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হবে। ভাজার পরেও কিন্তু মিষ্টিগুলো অপূর্ব দেখতে লাগছে। 2 থেকে 3 মিনিট মিষ্টি শিরার মধ্যে রাখার পর এই দেখো খুব সুন্দরভাবে এর মধ্যে চিনি শিরাটা গেছে। মিষ্টিগুলো একদম দোকানের মতো দেখতে হয়েছে কিন্তু। আর এই দেখো রসে ভরা, এই যে চাপছি তো রস বেরোচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চন্দ্রকলা মিষ্টি। আর এই মিষ্টিটা তো দেখতে অসম্ভব সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই মিষ্টিটা কিভাবে দোকানের মতো বাড়িতে বানানো যায় একদম সহজ সরলভাবে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। চন্দ্রকলা মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে ময়দাটা ভালো করে ময়ান করে নেব। মুঠোর মধ্যে চলে আসছে, আবার ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে, মানে ময়ানটা খুব ভালো হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলাম। এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে পুরটা বানিয়ে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ঘি। ঘিটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটির হাফ বাটির একটু বেশি সুজি। ঘিয়ের মধ্যে সুজিটা ভালো করে ভেজে নেব। সুজি থেকে খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসছে, আর কালারটা দেখো হালকা চেঞ্জও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনে বাদাম গুঁড়ো। আর এটাকে কিন্তু আমি এই যে দেখো একটু দানা দানা রেখেছি, এটাই দিয়ে দিচ্ছি এখন। আর এখানে নিয়েছি কিছুটা কুচনো নারকেল, আর এটা একদম কচি নারকেল, সেই জন্য কুচিয়ে দিয়েছি। তোমাদের হাতের কাছে যদি ঝুনো নারকেল থাকে সেটাকে কুড়ে দিতে পারো, আর যদি নারকেল নাও থাকে কোনো অসুবিধা নেই, যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে হালকা নেড়েচেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গুঁড়ো দুধ। সুজির পুরটা নেড়ে চেড়ে রেডি করে নিলাম। আর দেখো একদম ঝরঝরে হয়েছে। তো চলো এবার এটাকে নামিয়ে নিই একটা পাত্রে। এই পুরটাকে এবার সাইডে রেখে দিয়ে আমি মিষ্টি শিরাটা বানিয়ে নেব। মিষ্টি বা চিনি শিরাটা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল, দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। এবার দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটির 1 বাটি চিনি। তোমরা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এই জন্য বাড়িতে কিন্তু মিষ্টি বানিয়ে খাওয়ার একটা সুবিধা রয়েছে, নিজের প্রয়োজন মতো মিষ্টিটাকে বাড়িয়ে কমিয়ে নেওয়া যায়। ওদিকে যতক্ষণ চিনি শিরাটা হচ্ছে ততক্ষণ আমি চন্দ্রকলার শেপটা দিয়ে নিই। ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে একটুখানি মেখে নেব।
এবার এর থেকে আমি তিনটে লেচি কেটে নেব। বড় বড়ই তিনটে লেচি কাটলাম। এবার একটাকে বেলে নেবো আর দুটোকে সাইডে রাখবো। তার জন্য অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এটা যে গোল করে বেলতে হবে এমনটা নয়। পাতলা করে বেলে নেওয়ার পরে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মুখ দিয়েই আমি এই যে গোল গোল করে কেটে নেব। এই দেখো, বাকি অংশটাকে আমি এইভাবে তুলে নিলাম। এদিকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এই দেখো হাতের মধ্যে নিয়ে একটু চেপে গোল করে নেব। এতে করে শেপটা দিতে আমার সুবিধা হবে। একটার উপর বসিয়ে দিচ্ছি, আর একটা অংশ নিয়ে আমি এর উপরে চাপিয়ে দেব। এই যে এবার হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, কারণ ওই যে ভেতরে পুরটা একটু উঁচু হয়েছিল তো, ভালো করে সিল করে নেব। এবার আমি চন্দ্রকলার শেপ দেবো। আর এই মিষ্টির প্রধান কাজ হলো এই শেপটা দেওয়া। এটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই মিষ্টিটা হবে। তো চলো এটা কিন্তু একটু ভালো করে দেখো। এই যে যে জায়গাটা আমি ভাঁজ দেবো সেই জায়গাটা একটু পাতলা করে নিলাম। এবার এটাকে এইভাবে মুড়লাম, মুড়ে এই যে এই আঙুলটা দিয়ে এই পিছন দিক থেকে একটু চেপে একটু এই অংশটাকে লম্বা করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি আবার মুড়ে দেবো। দেখো একই প্রসেসে কিন্তু কাজটা হবে। এই দেখো পুরো এই দুটো আঙুলেরই কাজ, আর কোনো কিন্তু কাজ নেই। এই দেখো এই কাজটা যদি ঠিকঠাক করতে পারো তাহলে কিন্তু চন্দ্রকলা মিষ্টি একদম পারফেক্টভাবে তৈরি হবে। দেখতে কত সুন্দর হয়েছে না? এই মিষ্টিটা যারা প্রথম বানাতে যাবে তাদের কিন্তু একটু সমস্যা পড়তে হবে, তবে ভালো করে যদি লক্ষ্য করো তাহলে কিন্তু একবারেই বানিয়ে নিতে পারবে। তো চলো সবগুলো মিষ্টি আমি একইভাবে বানিয়ে নিই। সবগুলো চন্দ্রকলা মিষ্টি শেপ দিয়ে নিলাম। আর ওদিকে চিনি শিরাটাও কিন্তু রেডি হয়ে গেছে, ওটাকে নামিয়ে নিয়ে এবার এই মিষ্টিগুলোকে ভেজে নেব। আর এই চিনি শিরাটা কিন্তু খুব ঘন হবে না, শুধুমাত্র চিনিটা গুলে গেলেই হবে। তেল হালকা গরম করে নিয়েছি। এই মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু তেলটাকে হালকা গরম রাখতে হবে, আর তারপরে কিন্তু আঁচটাকে লো টু মিডিয়াম রাখতে হবে। কোনোভাবে হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা খাস্তা বা মুচমুচেও হবে না। প্রায় 3 মিনিট মতো ভেজেছি। এতে করে দেখো প্রত্যেকটা মিষ্টি তেলের ওপর কি সুন্দর ভেসে উঠেছে, যেন একটা ফুলের মতো দেখতে লাগছে। সবগুলোকে এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর কত সুন্দর ফুলেছে দেখো। মিষ্টিগুলো প্রায় 6 থেকে 7 মিনিট ধরে ভেজেছি, এতে করে কিন্তু কালারটা বেশ সুন্দর এসছে। এই দেখো দেখতেও দারুণ লাগছে। এবার এগুলোকে তুলে আমি সরাসরি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো।
2 থেকে 3 মিনিট মিষ্টি শিরার মধ্যে রাখার পর এই দেখো খুব সুন্দরভাবে এর মধ্যে চিনি শিরাটা গেছে। এবার আমি তুলে একটা পাত্রের মধ্যে রাখবো।
দেখো মামা মিষ্টি বানিয়েছে, আমি খাচ্ছি।
খাও।
প্রিয়াঙ্কান্তি দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ,
সবাই দেখছে, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, ভেতরটা কেমন হয়েছে দেখো। তোমরা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।
নামানোর পর প্রত্যেকটার উপরে একটু আমন্ড বাদাম দিয়ে দিয়েছি, আর মিষ্টি শিরাটাও আমি একটু দিয়ে দিলাম। চন্দ্রকলা মিষ্টিগুলো একদম দোকানের মতো দেখতে হয়েছে কিন্তু, আর খেতে কেমন হয়েছে সেটা তো কুটুস বলেই দিয়েছে আগে। এবার তোমাদের একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন রসালো। দেখো কত সুন্দর দেখতে। আর এই দেখো রসে ভরা, এই যে চাপছি তো রস বেরোচ্ছে, বুঝতেই পারছো। আর রস দেখো পুরো ভরা রয়েছে। এই দেখো পাতলা একটা লেয়ার, আর খুব সুন্দর কিন্তু খেতে এই মিষ্টিটা। তো বন্ধুরা, একদম সহজভাবে বাড়িতে কিভাবে চন্দ্রকলা মিষ্টি বানাবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।